বোমার বিকট শব্দ, অ্যাম্বুলেন্সের সাইরেন আর মানুষের হাহাকার। কামাল আদওয়ান ট্রমা হাসপাতালের লবিতে শোনা যাচ্ছে মৃত্যুর কোরাস। শরণার্থী শিবির ব্যবহার করে Hamas আবারও সংঘবদ্ধ হতে পারে, এই আশঙ্কায় জাবালিয়া সহ বেশ কয়েকটি স্থানে হামলা জোরদার করেছে Israel. আহতদের স্বাস্থ্যসেবা দিতে চরম বেগ পেতে হচ্ছে স্বাস্থ্যকর্মীদের।
قوات الاحتلال الإسرائيلي ترتكب الإبادة الجماعية بحق أبناء شعبنا الفلسطيني. هناك أعداد كبيرة من المصابين والشهداء منذ بداية بداية هذا الاجتياح لمخيم جباليا.
জাবালিয়ায় হামলা জোরদারের পর শহর ছাড়তে মরিয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। শরণার্থী শিবিরের দিকে ধেয়ে আসছে ট্যাঙ্ক, গুঁড়িয়ে দেয়া হচ্ছে বেসামরিক স্থাপনা।
هاي الدبابة ورا الصفوف المدارس، وحسبي الله ونعم الوكيل فيهم. احنا ما بدناش نطلع الا لما شفناها بعينينا.
مش عارفين وين رايحين، هنا في الشارع بنجري. اه شفتها بعيني، اه بعيني، انا شفت الدبابة والجرافه هي في الشارع هذا.
অন্যদিকে গাজায় Israel যে আগ্রাসন চালাচ্ছে তাকে গণহত্যা হিসেবে মানতে নারাজ যুক্তরাষ্ট্র। সোমবার হোয়াইট হাউসের নিয়মিত সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান মন্তব্য করেন, বেসামরিক নাগরিকদের প্রাণহানি এড়াতে Israel এ বোমার চালান আটকে দেয়া হয়েছে।
We believe Israel can and must do more to ensure the protection and well-being of innocent civilians. We do not believe what is happening in Gaza is a genocide. We have been firmly on record rejecting that proposition.
Jack Sullivan মনে করেন, শুধুমাত্র সেনাবাহিনীর মাধ্যমে চাপ প্রয়োগ করে Hamas কে নির্মূল সম্ভব নয়। যুদ্ধ পরবর্তী গাজার রাজনৈতিক ব্যবস্থার সংস্কার করতে না পারলে সন্ত্রাসী সংগঠন আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে শঙ্কা জানান তিনি।
We are talking to the Israeli government about this. We still believe it is, would be a mistake to launch a major military operation into the heart of Rafah that would put huge numbers of civilians at risk without a clear strategic gain. The president was clear that he would not supply certain offensive weapons for such an operation were it to occur.
এদিকে Rafah র কুয়েতি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের আশঙ্কা, কয়েক ঘণ্টার মধ্যে উপত্যকাটির স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়তে পারে। সতীর্থ কর্মকার, এখন বিশ্ব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।